নমস্কার বন্ধুরা, welcome my YouTube channel all knowledge point. আজ আবার একটা নতুন কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড ভিডিও নিয়ে চলে এসেছি, যা তোমাদের আপকামিং কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং ভিডিওটার মধ্যে একটা জিআই রিলেটেড সম্পর্কে ইন্টারেস্টিং ফ্যাক্ট রয়েছে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তাহলে চলো ভিডিওটা শুরু করি। আজকে আমরা পশ্চিমবঙ্গের সাম্প্রতিক gi tag নিয়ে কথা বলবো। সাম্প্রতিক কিছু পণ্য পশ্চিমবঙ্গের, সেগুলোকে 2025-এ gi tag দেওয়া হয়েছে। সেই জিআই ট্যাগগুলো মানে পরবর্তী তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেই জন্য আমরা এই জিআই ট্যাগগুলো একটু এক নজরে লিস্ট আকারে আমরা একটু দেখে নেব। প্রথমেই রয়েছে আমাদের যেটা gi tag পেয়েছে, সেটা হচ্ছে কামারপুকুরের সাদা বোঁদে। তোমরা এটা অনেকেই জানো যে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের প্রিয় মিষ্টি হচ্ছে এই সাদা বোঁদে, সেটা কিন্তু এই সাম্প্রতিককালে gi tag পেয়েছে। আর কি দ্বিতীয়, এটা হচ্ছে নলেন গুড়ের সন্দেশ, যেটা তোমাদের অনেকেরই সবার খুব সুন্দর একটা মিষ্টি এবং প্রিয় একটা মিষ্টি, যে নলেন গুড়ের সেই আইকনিক নলেন গুড়ের সন্দেশ কিন্তু সাম্প্রতিককালে gi tag পেয়েছে। আর কি কি gi tag পেয়েছে? বারুইপুরের পেয়ারা। তোমরা ট্রেনেতে নিশ্চয়ই দেখেছো যে বারুইপুরের পেয়ারা কতটা সুস্বাদু, কতটা খেতে কতটা সুস্বাদু। সেই বারুইপুরের পেয়ারাও কিন্তু এবারে gi tag পেয়েছে। তার সাথে সাথে হচ্ছে মুর্শিদাবাদের ছানা বড়া, একদম জিভে জল আনার মতো একটা মিষ্টি এই মুর্শিদাবাদের ছানা বড়া। তোমরা অনেকেই হয়তো খেয়েছো, এই মিষ্টিটা খেতে খুবই সুস্বাদু, না খেয়ে থাকলে একবার ট্রাই করো। বিষ্ণুপুরের মতিচুর লাড্ডু, আর একটা অন্যতম মিষ্টি বিষ্ণুপুরের মতিচুর লাড্ডু, যেটা দেখতে খুবই কিন্তু সুন্দর হয়, সেটা কিন্তু এবারে আমাদের gi tag পেয়েছে। আর একটা কি, রাঁধুনি পাগল চাল, একদম নামটা শুনেই পাগল পাগল লাগে, রাঁধুনি পাগল চাল, এটা এক ধরনের আমাদের পশ্চিমবঙ্গের এক ধরনের চাল, সেই রাঁধুনি পাগল চাল কিন্তু সাম্প্রতিককালে আমাদের gi tag পেয়েছে। সপ্তম, মালদার নিস্তারি সিল্ক, মালদার যে একটা বিখ্যাত একটা সিল্ক, এই নিস্তারি সিল্ক, সেটাও কিন্তু সাম্প্রতিককালে gi tag পেয়েছে। তোমরা যেই পণ্যগুলো দেখতে পেলে এই 7টি পণ্য সাম্প্রতিককালে gi tag পেয়েছে পশ্চিমবঙ্গ থেকে, যা তোমাদের পরবর্তী কম্পিটিটিভ এক্সামের জন্য, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর একটা বলেছিলাম তোমাদের একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট দেবো gi tag সম্পর্কে, সেই ফ্যাক্টটা হচ্ছে এটা যে ভারতের প্রথম gi tag পাওয়া পণ্যের নাম কি? ভারতের প্রথম gi tag পাওয়া পণ্যের নাম হলো দার্জিলিংয়ের চা। 2004 সালে ভারতের প্রথম পণ্য হিসাবে কিন্তু চা gi tag লাভ করে। এরকমই কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে কিন্তু প্রেস করতে ভুলবেন না সমস্ত প্রকার নোটিফিকেশান আগে পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।